তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা আজকে আসছি ভুট্টার জমি পরিদর্শনের জন্য। যে এখানে আমরা যে ভুট্টা ইনতেফা কোম্পানি একানব্বই অষ্টআশি, এই ভুট্টাটা আমরা হলো এখানে ভাইকে আমরা যেটা প্রদর্শনীর জন্য দিছি যে এই বছর আমাদের নতুন আসছে, ইনতেফা কোম্পানি নিয়ে আসছে, যেটা আমরা চাষের জন্য দিয়েছি এখানে। তো আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে যে এখানে খুব সুন্দর এবং ভালো মানের ফলন আমরা আশা করতেছি যে এই ভুট্টাটা আর দশ থেকে পনেরো দিন অথবা বিশ দিন এর ভিতরে এটা উঠানো যাবে। তো আমরা যদি এটা আজকে আপনাদের উঠাই দেখাই, একটাতে কিন্তু দুটা আছে, আমরা যদি দুটাই উঠাই, যে দেখেন আমরা দুটাই উঠালাম, যে একটা কিন্তু বড় মানে আর একটা ছোট মিডিয়াম। আচ্ছা, এটা আমরা ধরলাম যে এটা আমাদের জমিতে নাই, কিন্তু এটা আছে। কিন্তু এটা যদি আমরা দেখি যে আপনাদের ফলনটা যদি দেখাই যে আমরা কি রকম জাতের ভুট্টা এখানে ওনাদের দিছি, যে আপনারা দেখেন যে এত বড় মানের ভুট্টা, এত সুন্দর এবং এত উন্নত মানের ভুট্টা মনে হয় না যে এখন বর্তমান বাজারে আছে। তো ভাই এটা একটু ধরেন, আমি এটা দেখাই। তো আমরা ওটা দেখলাম, এই মাপের ভুট্টা যেহেতু আমাদের কাছে নাই, কিন্তু এই DEKALB দেখেন যে এটা একই গাছ থেকে আমি নিলাম, আপনারা দেখলেন যে এটাতেও কিন্তু খুব সুন্দর মানে ভালো মানের ফলন আসছে। তো আমরা এই দুটা যদি এক জায়গায় করে মাপি, তো ইনশাল্লাহ দেখা যাবে চারশো থেকে আপনার সাড়ে চারশো গ্রাম অথবা পাঁচশো গ্রাম পার হতে পারে। তো একটা গাছ থেকে যদি পাঁচশো গ্রাম যদি ভুট্টা হয়, তাহলে একটা যদি তেত্রিশ শতাংশের জমিতে আমরা আশা করতে পারি যে ষাট থেকে চুয়াত্তর মন আমরা ভুট্টা পাবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে ইনতেফা কোম্পানির DEKALB নব্বই অষ্টআশি, এই ভুট্টাটা ইনশাল্লাহ আপনারা বাজারে সামনে বছর পাবেন।
ইন্তেফার মোড়কে।
ইনতেফা কোম্পানি নিয়ে আসছে এবং এটা সামনে বাজারে আপনাদের মাঝে বিশাল আকারে ছড়িয়ে দেওয়া হবে। যেহেতু এবার আমরা পরীক্ষামূলক নিয়ে আসছি, এই জন্য দেওয়া হয় নাই, সেজন্য আমরা সামনে আগামী বছর এটা ব্যাপকভাবে আমরা কৃষকের মাঝে ছড়িয়ে দিতে পারবো বলে আশাবাদ ব্যক্ত করছি। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।